একদম 2000।
একদম এক রেট বোম্বাই জোড়াটা ডিম সহকারে আজকে একদম পানির দাম মাত্র 2000। বিভিন্ন কালারের মধ্যে সেই কোয়ালিটির মধ্যে বোম্বাই রয়েছে। রেড কালার লাহোরি মাত্র 2500 টাকায়, একদম 2500 টাকা। লো কালার মেঘ পাই রানিং পেয়ার মাত্র 2000 টাকা। যেগুলো দেখাই দেবো বন্ধুরা, দেখেন কালারগুলো মাশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রজাপতি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, খামার দেখে খামারিকে দেখে বুঝতে পারছেন আমরা চলে আসছি গাজীপুর জেলা কাশিমপুর কোনাবাড়ী মোল্লা মার্কেট এলাকায় জলিল ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ, বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, গরমে মোটামুটি আল্লাহ ভালো রাখছে।
গরমে মোটামুটি আল্লাহ ভালো রাখছেন।
অবশ্যই
কবুতরের লেগে তো ভাই দুই দূরে ফ্যান লাগাইছেন ভাই, তিনটা, এটা হাওয়াটা বাইকেরও দেয়।
ভাই, লাগে তো ভাই তিনটা ভাই।
কত পেয়ার কবুতর থাকবে বরাবরের মতো আজকে?
হ্যাঁ ভাই, এরকমই থাকবে 40-50 পেয়ে যদি না থাকে।
40-50 পেয়ার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, দামটা কেমন দিব ভাই?
কম মানে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম ভাই, এটা বলা লাগে না, এটা কাজে বলা অবশ্যই, কারণ কথা।
এটা আর বলার লাগে না, এটা মানুষ একটা বিশ্বাস করে ফেলাইছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে বাইরে থেকে কবুতর এলো ভাই, পালেন নাকি?
হ্যাঁ ভাই, এটা সেরা কথা যে নিচে আছে
এ নিচেও আছে। আচ্ছা যাই হোক, তো যে ঠিকানা ফোন নাম্বারটা ভাইয়া?
ভাই, কথা না কাজে পরিচয়। আমি উপরে বলবো ভাই কম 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 কম, ভিতরে যা টিকে দেখবেন বেশি।
আচ্ছা, দাম বেশি।
হ্যাঁ কিন্তু ভাই তা না, আমার কথা কাজে ভাই মিল যদি না থাকে কবুতর নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তবে যেটার দামটা একটু বেশি বলবেন, বেডের দামটা একটু বেশি হয়ে গেছে গা, একটু ফোন দেবেন।
সংকোচ না করে ফোন দিয়ে বলবেন।
আর বর্তমানে যদি কেউ যদি কোনো খামারে যান, কোনো জায়গায় যান, তাহলে জানবেন বর্তমানে কবুতরের দাম বহুত বাড়তি ভাই। আগে দামে ভাই কবুতর কোনো জায়গায় কালেকশন করা সম্ভব হয় না।
রাইট রাইট। আচ্ছা,
আগে দেশি কবুতর আমরা 400-500 টাকা বেচতাম, দেশি কবুতর গিরিবাজ এগুলো বেচতো 700-800 টাকা।
আমার কিনার লাগে, আমার 500-600 টাকা করে কিনারই লাগে।
অবশ্যই 500 করে ভাই কিনা ভাই আরো চাঁদা চিতে পারে ভাই খামারি, কবুতর কিনা লাগবে না, পাক বিনা লইয়া যান।
বাগানে লয়ে যান।
হ্যাঁ ভাই, ওটা মূলত ওগুলো কথা না, কথা ভাই বর্তমানে কবুতরের দাম বাড়তি, তো অতএব এরপরে যদি একটু বেশি বাড়তি মনে আপনার ফোন দিবেন, যতটুকু সম্ভব কম রাখার ভাই বলবো সম্ভব, তা না বলবো না।
যাই হোক,
আর ঠিকানা তো বড় বড় মধ্যে জানেন, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 015515619। আইসা দেখে নিয়ে গেলে ভাই সবচেয়ে বেশি খুশি আমি।
আচ্ছা জলিল ভাই, আপনার ভিডিওতে একটা কথা আমি শুধু অ্যাড করব আমার বন্ধুদের জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ
অনেক বন্ধুরা কমেন্ট করেন বিভিন্ন চ্যানেলে কবুতর নিয়ে ধরা খাইয়া আমাদের ভিডিওতে কমেন্ট করেন, দয়া করে এগুলো করবেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনার কবুতর কেনার আগে আপনার ইউটিউবারের সাথে কথা বলে কবুতর ক্রয় করবেন, যে ইউটিউবারে
অবশ্যই। আর আমার ইউটিউবারে ভাই ফোন দিলে পাইবেন না, হোয়াটসঅ্যাপে আর এর মধ্যে ফোন দিবেন।
ইমোতে পাইবেন। জলিল ভাই, আমরা কি দেখতেছি বড় ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা নিয়ে ব্যস্ত আছে।
হ্যাঁ, খুবই চমৎকার জুটির মধ্যে বোম্বাই, আবার একটা বাচ্চাও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, বিশেষ করে দেখেন ডাকতাছে এই যে নর, আর নরের জুটিটা দেখেন বন্ধুরা। এখানে কিন্তু আমার আসলে ধরে দেখানোর কিছু নাই, চাঁদ উঠলে কিন্তু পৃথিবীর সব জায়গায় থেকে দেখা যায়। তো যাই হোক বড় ভাই, এই জোড়া কেমন কি দাম চাচ্ছে ভাইয়া?
এই আজকের জন্য 2000।
হ্যাঁ, আজকের জন্য 2000।
হ্যাঁ,
বাচ্চা সহকারে, বাচ্চা তো গিফটই করবেন আপনি।
বাচ্চা সহকারে 2000। হ্যাঁ,
এটা কি একদম থাকবে 2000?
200 কম দিলাম, একদম 1800।
200 কম 1800 টাকা। বাচ্চার সহকারে বন্ধুরা আজকে এই বোম্বাই জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে, সেই জুটির মধ্যে। আজকে বোম্বাই ধরছি বন্ধুরা, যারা বোম্বাই কবুতর লাভার আছেন দেখেন বিভিন্ন কালারের মধ্যে সেই কোয়ালিটির মধ্যে বোম্বাই রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই। ভাই এটা কি ডিম আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ও মাই গড, আবার মারে আমার বন্ধুরা দেখেন ডিম পারছে একটা, খুবই চমৎকার। আরেকটা পারবে কবে?
আরেকটা কালকে।
কালকে। এই জোড়া কত পড়বে?
এই জোড়া 2200 টাকা,
2200 টাকা। কমন হবে দেন, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
দেখেন বন্ধুরা কত চিকচিকে, একটু জুম করে দেখেন।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন,
হ্যাঁ রাইট। আচ্ছা নোটটা একটু নামাই দেই ভাই। হ্যাঁ এই যে এই হচ্ছে আস্তে করে নামাই দেই বন্ধুরা। এই যে দেখেন পিয়ারটা, দেখেন পিয়ারটা আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 2000 টাকা, তবে একদম 2000 টাকা।
সাইজ দেখবেন কবুতর।
কালো আজকে ধরছি মুম্বাই শেষ দিব যে কয় পিয়ার আছে। এই যে দেখেন সাইজ কি মাশাআল্লাহ।
এটা সাইজ 3 পেয়ার।
এই যে দেখেন এখানে আবার ডিম রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 2000।
এই পেয়ারটা 2000। একটা ডিম পারছে অলরেডি না, আর একটা পারবে কালকে।
হ্যাঁ, আরেকটা পারবো কালকে। হ্যাঁ, আজকে যদি না হয় তাহলে কালকে পারবো।
এই পেয়ারটা পড়বে মাত্র 2000। আচ্ছা একদম 2000, একদম এক রেট।
একদম 2000।
বোম্বাই জোড়াটা ডিম সহকারে আজকে একদম পানির দাম মাত্র 2000। দেখেন চুটিগুলা। জলিল ভাই এগুলো আবার কি দেখতে আসছি আমরা বড় ভাই?
হ্যাঁ ভাই, লাহোরি।
লাহোরি কবুতর কয়। এটা কি কালার ভাই? ব্লো বারলেস।
হ্যাঁ,
হ্যাঁ ব্লো বারলেসের মধ্যে বন্ধুরা একটু শেপটা খালি খেয়াল করবেন লাহোরি কবুতরের। এই যে দেখেন শেপগুলা, সাইজ, পায়ের ফেদার, টয় লাহোরি না?
সে সাইজ সাইজ সবই দেখছেন, টয় লাহোরি। হ্যাঁ, এটাকে বলো ভাই টয় লাহোরি।
টয় লাহোরি, কিন্তু আপনি টয় ময়ে বলেন না, আপনি ডাইরেক্ট লাহোরি বলেন।
না ভাই, টয় লাহোরি অবশ্যই দেখলে তো বুঝে দর্শক।
যারা দেখবে তারা তো চিনবেই। আচ্ছা ডানেরটা কিন্তু নর, বামেরটা মাদি।
অবশ্যই
এই রানিং প্যাডে কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই রানিং পেয়ারটা আজকের জন্য ভাই 3500 টাকা,
হ্যাঁ আজকের জন্য 3500 টাকা। এটা কি দামাদামি চলবে নাকি একদমই থাকবে?
একদম 3000 টাকা।
একদম 3000 টাকায় বন্ধুরা আজকে লাহোরি কবুতর এ গ্রেড কোয়ালিটি এবং ব্লো বারলেস কালারের মধ্যে বার ছাড়া নিতে পারবে রানিং পেয়ারটা মাত্র 3000 টাকা। এই যে দেখেন বন্ধুরা কিভাবে ডাকে, ঠিক আছে? ভিডিও করার আগেই সন্ত্রাস ফিয়ার ডাকাডাকি করে আমার মারার লেগে দেয়। ওই ওই কি মং নাকি ভাই?
হ্যাঁ ভাই,
একজোড়া চাইনিজ মং বন্ধুরা, অনেক সময় আপনারা পান দুইটা বার কিন্তু দুই রকমের। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা বার কিন্তু সেম কালার।
সেম একবারে।
এই যে দেখেন হোয়াইট বার রয়েছে, হোয়াইট বার রয়েছে, নিচে ডাকতাছে নর, খানিকটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই এই জোড়াটার কত পড়বে?
এই জোড়া 2200 টাকা, একদম 2000 টাকা।
2200 টাকা। একদম থাকবে একদম 2000 টাকা। বন্ধুরা চায়নার মং এ গ্রেড কোয়ালিটি, নর্মাদি সেম টু সেম। এই যে দেখেন মিলে নিবেন, ঠিক আছে?
এগুলো ভাই মিলানো খুব কষ্ট হয়ে যায়, পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা। কেউ যদি বলেন ভাই 5টা টাকা কম, সরি সম্ভব না, জলিল ভাই কয়ে দিচ্ছে মাত্র 2000 টাকা নিতে পারবেন এই চমৎকার রানিং পেয়ারটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
সিঙ্গেল একটা বাচ্চা আছে বন্ধুরা দেখেন না, কিন্তু লোমগুলো উঠে শেষ হয় নাই।
ভাই এটা লাহোরি ভাই,
লাহোরি কবুতর রেড কালার না? আচ্ছা যারা এই পেয়ারটা নিবে তারা বেবিটা পাবে।
অবশ্যই কি
আচ্ছা জোড়া কত পড়বে ভাই? অনেকে তো বেবি দেয় না ভাই, বেবির আলাদা দাম ধরে, কথা বুঝেন নাই?
ভাই আলাদা
আপনি তো আবার তা না, যারা রানিং পেয়ারটা নিবে আচ্ছা যেভাবে আনছেন ওইভাবে দিয়ে দিবেন।
ভাই, আমি এক লাখ আনছি, এক লাখ দিয়ে দেবো।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই, এই জোড়া ভাই 3500।
3500।
হ্যাঁ যান 3000 দিই।
দামাদামি চলবে নাকি? 3000 টাকা বাচ্চা সহকারে।
হ্যাঁ বাচ্চা সব
আরও আছে, আরও আছে মনে হয়।
যান, কোনো দামাদাম করবেন না, একদম 2500 টাকা।
হ্যাঁ এবার ঠিক আছে বন্ধুরা দেখেন এই পেয়ারটা যে কোনো জায়গায় যাবেন, লাহোরি কবুতর রেড কালার, এই বাচ্চাটা ছাড়া কিন্তু 2500-2700 টাকা অ্যাভেলেবেল নিবে আপনার কাছ থেকে।
3000 নিচে পাইবো না।
হ্যাঁ আজকে একটা বাচ্চা সহকারে পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়, রেড কালার লাহোরি মাত্র 2500 টাকায়, একদম 2500 টাকা।
আবার ডিম দিয়ে দিব ভাই, দিয়ে করতে
এখানে 4 পিস ফেন্সি মুরগি রয়েছে ভাই।
ভাই। ন্যাঞ্জাগুলো কি দেখছেন ভাই?
কবুতর তো কইছিলাম ভুল কইরা, মুরগি মুরগি ওকে, কবুতর করতে করতে তো অভ্যাস হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো ন্যাঞ্জাগুলো দেখাই দেবো বন্ধুরা, দেখেন কালারগুলো মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
তো যাই হোক ভাই, এগুলো কি কি মুরগি আছে?
এটা ভাই সেপারেট। এটা সামনেরটা যেটা আছে এটা সিলভার সেপারেট, সিলভার আর ওই যে পিছনে গোল্ডেন মাদি।
সেপারেট, হ্যাঁ সামনেটা সিলভার সেপারেট, ওই পিছনেরটা ওই গোল্ডেন মাদি, এই দুটো হচ্ছে সিলভার আর দুটো হচ্ছে নর।
হ্যাঁ এটা দুইটা নর, নর।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই কিন্তু লাগে মাশাল্লাহ। বড় ভাই আজ গোল্ডেনটা ওটা মাদি, আর silky black colour American,
হ্যাঁ ভাই, ওটা মাদি। হ্যাঁ silky black colour ওটা মাদি ভাই। ভাই ওটা অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, হোয়াইট অ্যাভেলেবেল পাইবেন, কিন্তু এটা ভাই লাখে এক জোড়া পাইবেন
হ্যাঁ হোয়াইটটা পাওয়া যায় বেশি। আচ্ছা আচ্ছা ওকে, তো দামটা বলে দিবেন না আলোচনা সাপেক্ষে?
ভাই। আলোচনা থাকলো ভাই। হ্যাঁ ভাই, আপনারা যাচাই করে দেখবেন, ইউটিউবে দেখবেন।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, সবগুলো কিন্তু আমরা বিস্তারিত বলে দিচ্ছি, যারা নেবেন আলোচনার মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ দেখতে কিন্তু খুবই ভালো লাগে, যারা ফেন্সি মুরগি পালতে চান নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অল্প দামে দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইউটিউবে সার্চ দিলে চলবো, যাতে সেপারেট মুরগি আমি দেখতে চাই রেট কত, ওখানে জানতাম, কিন্তু অত রেটটা নিয়ে মনে হচ্ছে এটা কমই নিব ভাই।
ওকে দেখতেছি আমরা ভাইয়া।
মুন্ডি আসতে ধরেন ভাই, ডিম আছে
ই ধরুন না তেলে ভাই, ডিম ভেঙে গেল তো আপনি আমার কাছে জরিমানা নিবেন নাকি আবার?
না ভাই, কি সম্ভব? কত ডিম ভাঙে না।
ওরা দেখেন একদম মুন্ডিয়ান, এ কি অ্যান্ডালুজিয়ান নাকি ভাই?
হ্যাঁ এটা দিলে যান ভাই।
এটা রেড ইন্ডিগো কালারের মধ্যে অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ বন্ধুরা একটু দেখাই দিই, দুইটা ডিম রয়েছে, আস্তে করে একটু নামাই দিই। হ্যাঁ আস্তে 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 আস্তে, এই যে বন্ধুরা দেখেন, দেখেন সাইজ কোয়ালিটি বন্ধুরা, ঠিক আছে?
আর একটা উঠে গেছে।
আরেকটা উঠে গেছে ডিম তা দেওয়ার লেগে, ওটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, ওটা মাদি, এটা নর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর। আচ্ছা এই পেয়ারটা মার্শাল্লাহ ভাই, এটা কল লাগে না বন্ধুরা, বুঝতে পারে।
কোয়ালিটিটা দেখছেন, এ গ্রেডের কোয়ালিটি ভাই, এটা এ গ্রেডের কোয়ালিটি
দেখেন বন্ধুরা, এটা কিন্তু বসে নাই বন্ধুরা, এটা দাঁড়িয়ে রয়েছে নটটা, ঠিক আছে? যাই হোক কোয়ালিটি মার্শাল্লাহ ভাই। জোড়া কত পড়বে আলোচনা সাপেক্ষে?
ভাই। জোড়া আলোচনা সাপেক্ষে ভাই।
কি লাখ টাকা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, না ভাই, এগুলো লাখ টাকার কবুতর ছিল না ভাই, এত না, নিচেই থাকবে।
50,000? 50,000 কমই থাকবে বন্ধুরা, ঠিক আছে? মন্ডি জোড়াটা যারা নেবেন দেখেন নটটা কিন্তু আমি উঠাই দিচ্ছি, মাদিটা কিন্তু চান্স পাইছে আবার ডিমে বসে গেছে।
হ্যাঁ ভাই,
এই সচরাচর কিন্তু বড় বড় কবুতর কিন্তু নিজের বাচ্চা নিজেরা খুব কম করে। আর পেয়ারটা দেখতে পাচ্ছেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ আরো নিজের বাচ্চা নিজেরা করে ভাই।
দাম আলোচনা সাপেক্ষে বলে কিন্তু বেশি না, দামটা সীমিত থাকবে, কম দাম মানে কিন্তু জলিল ভাই আলহামদুলিল্লাহ।
না ভাই, আহামরি না ভাই, অবশ্যই।
তো সারা বাংলাদেশে মন্ডি জোড়াটা ডিম সহকারে ডেলিভারি হবে। বন্ধুরা মনের মতো একজোড়া মেঘপাই দেখাবো আমরা। এটা কিন্তু বন্ধুরা ব্লু কালারের মধ্যে মেঘপাই, যেগুলো আপনারা মেঘপাইয়ের মধ্যে পান আপনারা ব্ল্যাক, রেড, ইউলো বিভিন্ন কালারের মধ্যে। তো আজকে কিন্তু খুবই চমৎকার একটা কালার দেখাইতেছি আমরা, ব্লু কালার। ডানেরটা নর না ভাই, সরি মাদি, আর বামেরটা হচ্ছে নর। এই পেয়ারটা কি ফুল রানিং ভাইয়া?
জোড়া কত যাচ্ছেন ভাইজান?
2200 টাকা।
হ্যাঁ 2200 টাকা, একদমই থাকবে না, কম টম হবে।
22, একদম 2000 টাকা।
একদম 2000 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন আজকে ব্লু কালার মেঘ পাই রানিং পেয়ার, মাত্র 2000 টাকা পেয়ারটা আজকে।
দেখবেন পাওয়া যায় কিনা কারো কাছে জানাবেন।
পাওয়া গেলে জানাইবেন যে এর থেকে কমে পাওয়া যায়, ঠিক আছে, ওখান থেকে নিয়ে নেবেন। যারা পেয়ারটা নেবেন মাত্র 2000 টাকা। হোয়াইট কালার ড্যানিশ কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, গিয়ারগুলো দেখাই দেয় ফার্স্টে, দেখতে পাচ্ছেন ডিম ডিম দুইটা, ওরে সর্বনাশ ভাই মাশাল্লাহ। ডিমের ছিল বন্ধুরা, মাদিটা উঠে গেছে আমার ভিডিও করা দেখে। আর নটটাতে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ বন্ধুরা, দেখেন একদম গিয়ারগুলো দেখাই দিচ্ছি। এই যে মাদিটাও দেখতে পাচ্ছেন,
ভাই কিছু কবুতর জিরা মিরা থাকে গলাগুলো জিরা মিরাও নাই ভাই, একদম পুরো ফুল ফুলে।
জিরামিরাও পাবে না, একদম ফুললি ফ্রেশ। দেখেন সামনে দেখাই দেয়, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই
হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাইয়া ডিম সহকারে?
একদম ভাই 3000 না, মাত্র 2500 টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ ভাই
বন্ধুরা দেখেন এই সাইজের ড্যানিশ কবুতর ফ্রেশ ঠুটের মধ্যে, তিন পট্টি লাল গিয়ার মধ্যে, আবার ডিম সহকারে কোথায় পাবেন 2500 টাকায়? হ্যাঁ, শুধু পাবেন জলিল ভাইয়ের কাছে, মাত্র 2500 টাকায় আজকে ডিম সহকারে নিতে পারবেন।
মাত্র 2500 টাকা ডিম সহ। এক পিস মুন্ডি আর একটা শোকে।
একটা মুন্ডি, একটা শোকিং, এই যে যেটা দাঁড়িয়ে আছে শোকিং টানা পায়ের, এটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা মাদি, মাদি ভাই।
মাদি। দেখেন বন্ধুরা, যারা খুঁজতেছেন অরিজিনাল শোকিংয়ের একটা মাদি নেবেন, তারা কিন্তু মাদিটা নিতে পারবেন। ভাই মাদির আগে দাম বলে দেন।
হ্যাঁ ভাই, ভাই মাদিরা 3500 টাকা, একদম 3000 টাকা পড়বে।
3500 টাকা, একদম 3000 টাকা মাদিটা পড়বে।
হ্যাঁ ভাই হ্যাঁ মন্ডি ভাই এটা নর, এটা আপনার এন্ডুলেশন ব্লাড লাইনের
আর মন্ডি, ব্ল্যাকের মন্ডি, এটা নর। আচ্ছা আচ্ছা, তো এই নটটা কত পড়বে?
ইনপুটেড নর, ডাবল হ্যাঁ
ইনপুটের নর, ডাবল ইরিংয়ের। আচ্ছা, এটা কত সালের কম যাবো?
এটা 2020-এর।
2020-এর। আচ্ছা, অ্যান্ড্রোজেন ব্লাডের।
ভাই দেখছেন ওর কালার দেখছেন?
তো একটা জিনিস বন্ধুরা, আমি একটু মন্ডি কবুতর একটু বুঝাই দিই আপনাদেরকে।
হ্যাঁ ভাই
মানে মাথাটা থাকবে একদম চিকন সুরের মতো।
এই যে হ্যাঁ
আপনার শৌখিংয়ের মাথা কিন্তু মোটা, দেখতে পাচ্ছেন, মোটা থাকবে। আর আপনার মন্ডি কবুতরের মাথা থাকবে চিকন, ঠিক আছে? আর এই দেখেন পাও দেখেন দাঁড়িয়ে আছে বন্ধুরা, এটা বসে না, দেখেন একদম ফ্লোর টাচ, ঠিক আছে? ওকে ভাই, মন্ডি নটটা কত পড়বে ভাই?
এটা এন্ডুলেশন ব্লাড লাইনের, এটা ভাই আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে। আর মাদির দাম বলে দিচ্ছি 3000, মাদিরা একদম 3000 টাকা।
মাদিরা ভাই, হ্যাঁ ভাই এটা বলে দেওয়া যায়
কেন আবার কি বড় ভাই,
ভাই। এখানে শুধু এক পিস, শুধু ব্ল্যাক মাদিটা।
ওই ব্ল্যাকটা বেচা হইব, অ্যান্ডোলোজেনটা for you sold out.
হ্যাঁ ভাই ওটা সেল হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ কারণ ভাই এই কালারে এন্ডুলেশন ভাই পাওয়া যায় না, লাখে একটা মিলে।
Okay, হ্যাঁ গত সপ্তাহে ভিডিও করছিলাম, রাইট। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে শোকিংয়ের মাদি।
হ্যাঁ পুরো ইউসেপ। হ্যাঁ
এখানে বন্ধুরা দেখেন তো, অনেকে তো কন শোকিং কোনটা শোকিং কোনটা, দেখতে পাচ্ছেন স্টাইল দেখলেই বুঝতে পারবেন, আমার আর বলা লাগবো না। এই মাদিরা কত বড় ভাই, ছোট করে দাম বলে দেন।
মাদিরা ভাই 3000,
মাদিটা ব্ল্যাকের মাদি শোকিংয়ের 3000 টাকা, একদম 2500 টাকা নিতে পারবেন।
একদম 2500 টাকা। হ্যাঁ ভাই কারণ সাইজ একটু উপরে, এটা একটু ছোট, হ্যাঁ, এটা 500 কম।
উপরেটা এটা একটু ছোটো, এই থেকে আপনার 2500 টাকা। সিঙ্গেল ড্যানিশ দেখতেছি একদম ফুললি ফ্রেশ ফুডের মধ্যে, তিন পটি লাল গিয়ার মধ্যে ভাই।
হ্যাঁ,
ব্ল্যাক ড্যানিশটা নর নামাদি?
এটা নর ভাই।
এটা নর।
হ্যাঁ, 1200।
নরটা কত পড়বে? 1200। রানিং নর, রানিং নর 1200, 1000 টাকা।
রানিং নর। 1000 দিয়ে দিলাম।
আজকে বন্ধুরা চমৎকার ফ্রেশ ফুডের মধ্যে তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক ড্যানিশের নর নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে আজকে 1000 টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া ড্রাগন হুমা কবুতর, মাশাল্লাহ। বন্ধুরা এগুলো কিন্তু চোখ আর ঠুট হচ্ছে মেন, ঠিক আছে?
ভাই, মাদির শেপটা একটু কম মূলত, আর নরের শেপ কিন্তু আলহামদুলিল্লাহ।
আচ্ছা হ্যাঁ আলহামদুলিল্লাহ। নর কোনটা মাদি কোনটা ভাই একটু কয়ে দেন।
ভাই, নরের শেপ ডানেরটা, হ্যাঁ, আর হ্যাঁ ওটা মাদি, মাদিটার শেপ একটু কম, কিন্তু বাচ্চা যা আছে সব নরের মধ্যে আছে।
নিচেরটা নর, এই যে নরটা জুম করে দেখাইছি বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি। আচ্ছা পিয়াটা কি ফুল রানিং না ভাই? নরের মধ্যে তো বাচ্চা হয় ভাই কবুতরের লেগা।
হ্যাঁ ভাই,
তো এই জোড়াটা কত পড়বে ড্রাগন হুমা জোড়াটা?
এই জোড়া ভাই 7000 টাকা চাওয়া দাম।
ড্রাগন হুমা জোড়াটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 7000 টাকার মধ্যে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা, আজকে রানিং জোড়াটা নিতে পারবেন মাত্র 7000 টাকা, ড্রাগন হুমা রানিং পিয়ার। প্রায় এখানে কি কবুতর দেখতেছেন অনেকে চিনেন অনেকে চিনেন না, যারা চিনেন কমেন্টে জানান, যারা না চিনেন তাদের জন্য নাম বলে দেবে জলিল ভাই। ভাই টামলার স্টিক টামলার ডিম আছে, সিংওয়ালা না ডিম আছে দুই দুইটা।
ভাই, স্টিক টামলার। হ্যাঁ, সিংওয়ালা। এটা ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না, অ্যাভেলেবেল যেটা পাইবেন মূলত আমি ভাঙ্গিয়ে দিই, ভাঙ্গিয়ে দেওয়া ঠিক না, এতে ভাই এতে ব্যবসার ক্ষতি হয় ভাই।
হ্যাঁ ভেঙে দেন, ভেঙে দেন, মানুষ বুঝতে হইব না, না তারপর একটু ভেঙে দেন।
এই যে সাইজটা দেখছেন লম্বা,
হ্যাঁ লম্বা সাইজ।
এরকম ভাবে কোনোটা মিলবো না, এইভাবে কোনো স্টিক আমরা মিলবো না কারো কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনেটা মনে হয় মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে নরাবা ডিমে চলে গেছে। তো এই পেয়ারটা যারা নেবে ডিমগুলো পেয়ে যাবে।
অবশ্যই ভাই, জমানো ডিম সেই পেটটা পড়বো একদম 3500 টাকা, 500 টাকা।
জোড়া কত পড়বে? একদম 3500 টাকা, একদম এক রেট বন্ধুরা, জমানো ডিম সহকারে।
হ্যাঁ ভাই, আর কেউ কষ্ট পাইলে ভাই রাগ করবেন না, মাফ করবেন।
হ্যাঁ সিংহলা স্ট্রিট টামলার জমানো ডিম সহকারে মাত্র 3500 টাকা একদম।
হ্যাঁ ভাই, এটা অ্যাভেলেবল পাওয়া যায় না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে, খুবই চমৎকার এক জোড়া বাসিরাজ কুকা কবুতর ভাই।
হ্যাঁ ভাই,
পিয়াটা দেখি ডিমে চলে আসছে ভাই।
হ্যাঁ ভাই, ডিমে চলে এসেছে ভাই।
হ্যাঁ বন্ধুরা দু একের মধ্যে ডিম দিয়ে দিবে, এটা কিন্তু হাড়িতে বসে ডাকি। তো যাই হোক এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই,
বাসিরাজ কোকা জোড়াটা 3000 টাকা।
এই জোড়া ভাই 3000 টাকা।
দাম কি চলবে?
হ্যাঁ ভাই, ভাই একদম।
একদম।
ভাই এর ভিতরে কথা আছে, যেমন এই যে এটা টাইগার, এই যে টাইগার, হ্যাঁ এটাও রানিং, এটাও রানিং।
হ্যাঁ এটা কয় জোড়া আছে আজকে? এটা টাইগার, এটা টাইগার, এটাও রানিং। আচ্ছা এটাও রানিং, এটাও রানিং।
হ্যাঁ ভাই, টাইগার ভাই অ্যাভেলেবল পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে। আবার এদিকে কি আছে ভাই?
এটা বাসিরাজ।
এটা বাসিরাজ।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে অরিজিনাল রেড কালার, এটাও রানিং।
এটা অরিজিনাল রেড কালার। হ্যাঁ ভাই, আর ওখানে তো মাদের টাইগারের চোখগুলা।
আচ্ছা ঠিক আছে। আবার এখানে দেখতেছি এক জোড়া, এটা অ্যারাবিয়ান কোকা, এটাও কি রানিং?
এটা অ্যারাবিয়ান ভাই। না, এটা ভাই 8 করে আছে ভাই।
8 ফেদারে আসছে, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ 7000 জোড়া পড়বো একদম 2000 টাকা।
সাদাটা জোড়া কত পড়বে? একদম 2000 টাকা। এদিকে আসেন, এই অরিজিনাল বাসিরাজ এই জোড়াটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এটা ভাই 3000।
3000 টাকা একদম। এখানে টাকাটাকি করতেছে আরেক জোড়া, এটা কত পড়বে?
হ্যাঁ এটাও 3000।
এটাও 3000 টাকা বন্ধুরা, দেখে রাখেন পেয়ারগুলা।
হ্যাঁ ভাই
এই যে আগেরটাও কত পড়বে?
এটাও 3000।
এটাও 3000 টাকা। যার যে পেয়ার ভালো লাগে,
ভাই কবুতরের গেট আপ দেখবেন, আমি এই যে টাইগার বলছি কোনটা দেখে বলছি আপনি খেয়াল করবেন।
ওই যে মাথার ওখানে।
হ্যাঁ ভাই এই কবুতরগুলি ভাই প্রচুর পরিমাণে ডাকে, ইনশাল্লাহ তো আশা করি এটা ডাকে ঘুমানো অসম্ভব, যেটা সত্য কথা।
তো যাই হোক, যার যে পেয়ার লাগে ভাই, কিন্তু সব কুকা কবুতর রানিং পেয়ারগুলোর দাম কিন্তু বলে দেওয়া আছে, যার যে পেয়ার লাগে নিতে পারবেন।
হ্যাঁ মাত্র কোনো দামাদাম করবো না, মাত্র এভারেজ 2500 টাকা করে।
এভারেজ 2500 টাকা, যেটা 3000 আছে ওইটা 2500 টাকা,
হ্যাঁ ওটা 2500 টাকা এভারেজ, তিন পেরে যেটাই নেন 2500 টাকা করে, আর এটা 2000 টাকা।
এটা 2000 টাকা। ভাই আমরা একজোড়া কিন্তু চকলেট কালারের মধ্যে মুখী দেখতেছি মাশাল্লাহ, আবার কিন্তু দুটো ডিমও পাচ্ছে অলরেডি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
ওকে, এই পেয়ারটা কত পড়বে জলিল ভাই?
এই পেয়ারটা ভাই 1200 টাকা
1200 টাকা। এটা কি একদম থাকবে না দাম দাম চলবে?
একদম ভাই, একদম 1200।
একদম 1200 টাকা। দেখেন বন্ধুরা, একদম জেড স্প্রিং চকলেট কালারের মধ্যে বা ডান কালার যেটাই বলেন না কেন, মুখী কবুতর ডিম সহকারে মাত্র 1200 টাকা নিতে পারবেন জোড়াটা। মাশাল হলুদ আছে নাকি আজকে?
হ্যাঁ ভাই জলিল ভাই বোম্বাই ছাড়া কোনো ভিডিও আছে?
তাই নাকি? বোম্বাই থাকবেই, এক পেয়ার হলেও থাকবে।
বোম্বাই থাকবে। হ্যাঁ ভাই ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো হয়।
আচ্ছা, এর লালটা কি রানিং? এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
খোপাগুলি দেখছেন
খোপা দেখছি ভাই, আসলে আমি দেখাইতে পারলাম না, কবুতরগুলি চঞ্চল বেশি, তাই না?
চঞ্চল
একটু দেখাই দেয় বন্ধুরা, তারপর আসলেও ধরে কিন্তু রাখার কোনো ছু নাই।
ভাই, অ্যাক্টিভ কবুতর ভাই একটু উড়াধুরা করবো, দৌড়াদৌড়ি করবো।
এই যে দেখেন, দৌড়াদৌড়ি করবোই, দৌড়াদৌড়ি করবোই।
হ্যাঁ ভাই এই জোড়া 2500,
এই জোড়া কত পড়বে ভাইয়া রানিং পিয়ারটা? 2500 টাকা। দামাদাম চলবো?
জান এটা একদম 2000 টাকা দিয়ে দিলাম।
একদম 2000 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
এক জোড়া আছে রেড কালার, এক জোড়াই আর নাই।
রেড কালার এক জোড়া আছে বন্ধুরা, কোনো কপি মাল দেওয়া হয় না, মাত্র 2000 টাকায় রানিং পেয়ার নিতে পারবেন।
হ্যাঁ কপিমাল জলিল ভাই বিক্রি করে না।
আজকে বোম্বাই যা দেখাবো বন্ধুরা, এ গ্রেড জুটি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাল্লাহ। এই পেয়ারটি কি রানিং জলিল ভাই?
হ্যাঁ ভাই ফুল রানিং।
এটাও ফুল রানিং। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই একেবারে কম দাম
কত? এই যে মাদি বন্ধুরা দেখেন, মাদির কি জুটি, নটটা একটু দেখায় দেই। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
1700, একদম 1500।
1700। এই দেখেন নটটা একদম 1500 টাকা। এটা কালারটা কি কালার বড় ভাই?
সবজি কালার।
সবজি কালার বা ব্লোবার কালার বলা হয়। আচ্ছা, এটা কি ইনপুটের নাকি ভাই?
হ্যাঁ রিং প্রোডাক্ট ভাই।
ইনপুটের কবুতর, তবে রিংলেস।
হ্যাঁ রিং ডিম
আচ্ছা আচ্ছা, এটা ডিম কই থেকে আইলো ভাই?
ডিমের আরেকটা পারবো।
ডিম ও একটা পার্সান উঠে রাখছেন, আর একটা পারবো তখন বসায় দিবে, আজকে পারবো।
হ্যাঁ আরেকটা আজকে, হ্যাঁ আজকে হ্যাঁ
তো যারা এই আজকে ভিডিও দেখে যারা নিব, ও মাই গড, তারা কি ডিম পাবো না ভাই?
অবশ্যই আমি ডিম দিয়ে কি করবো, আমি তো কখনো ভাই ডিম দেবো না, কারণ কেউ কেউ আছে বাঞ্জা কবুতরের ডিম তুলে হেরে কবে এটা ডিম দেবো না, কারণ তো ডিম পারেই না, ডিম দিব খাই।
আচ্ছা ওকে, তো হাইটটা যেটা আছে এটা তাই না? Right right. তো যে পেঁয়াজ যেটা ডিম পারছে ওটা দিয়ে দিবেন আপনি।
হ্যাঁ
আচ্ছা, সামনে যেটা চলে আসছে এটা হচ্ছে নর, ওই পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি
বন্ধুরা দেখেন কত চেতা, মানে ধরার লগে লগে আমার মারে। এই যে চোখটা দেখা দেয় বন্ধুরা, এই যে চোখটা দেখাই দেই। তো এই পেঁয়াজ আজকে যারা নিবে ভাই কত পড়বে?
3500, একদম 3000 টাকা।
3500 একদম থাকবে, একদম 3000 টাকা হলেই বন্ধুরা এই পেয়ারটা ইনশাল্লাহ ডিম সহকারে নিতে পারবেন। আজকে সিঙ্গেল কবুতর দেখতেছি আমরা, স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই
এটা কি নর নামাজি ভাইয়া?
এটা ভাই পরের মাদি।
7 ফেদারের মাদি বন্ধুরা।
হ্যাঁ, 7 ফেদার বলতে মানে 7 ফেদার গেছে, 8 ফেদার আছে, টান দিয়ে দেখাইছে নিজে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, ওই যে এই দেখতে পাচ্ছেন লুক দা, হ্যাঁ ফেদার, ওকে।
ওই যে সাইডে ফেদারটা দেয়, 2 ফেদার বাকি আছে।
এটা হচ্ছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে আপনার স্ট্রেচারের মধ্যে মাদি কবুতর 7 ফেদার চলতেছে।
হ্যাঁ ভাই, মাদির ভাই 3000 টাকা ভাই,
ভাই মাদিরা কত পড়বে? 3000 টাকা। দাম চলবে
একদম 2500 টাকা
একদম 2500 টাকা হলে বন্ধুরা এই নিউ আইডেল মাদিটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই। হ্যাঁ ভাই, কত করে রেট সবাই জানে এগুলা।
হ্যাঁ মাত্র 2500 টাকা।
তারপরে
এটা কিন্তু হোয়াইট স্প্যাঞ্জেল বন্ধুরা, আমেরিকান টেলমার্ক কবুতর, ব্ল্যাক কালার সম্ভবত।
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা
আর এটা কি রানিং পেয়ার? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাইটটা কিন্তু মাদি, নিচেরটা নর। ইয়েস, এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
2500।
2500। তারপরে কত পড়বে?
হ্যাঁ ভাই, তারপরে
হ্যাঁ তারপরে কমাই দেন, কমাই দেন।
দাম কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা।
হ্যাঁ একদম 2000 টাকা বন্ধুরা, আমেরিকান টেলমার্ক কবুতর না ভাই, এই পেয়ারটা রানিং মাত্র 2000 টাকা একদম নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
টেলমার্ক কবুতর বন্ধুরা আমরা আরেক জোড়া দেখতেছি। এখানে একটা হচ্ছে মাদিরা হচ্ছে ইউলো, আর নটটা হচ্ছে এটা কি ভাই, অ্যান্ডালুজিয়ান নাকি?
না এগুলো দেন না, ওটা আপনার একটা এই কালারটা এই কালার বেঁধে আসছে, এই কালারটা ভাই বলে মিলাইতে পারতাছি না।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা কি ডিম পারছে একটা অলরেডি। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ ভাই,
2000 করে দেন। হ্যাঁ
ভাই দিলাম ভাই, যে নটটা ভাই এই নরের কালার যদি মিলাই দেওয়া যাবে, এক লোকে কইছে ভাই 6000 টাকা আমার
বন্ধুরা আমি একটু নটটা দেখাই দিই, নটটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখেন নটটা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
পিছনে লেজের কালারটা দেয়
আজকে এই জোড়াটা দাম পড়তেছে কত ভাই? মাত্র 2000 টাকা ডিম সহ।
বান্দা।
বানজা কি কয় হাসানি বানজা কবুতর অনেকে খুঁজে ভাই আবার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ,
আচ্ছা মূলত বিটটার নাম কি, কি জাতের কবুতর এটা?
এটা হলো মাকড়া গিরিবাজ।
মাখরা গিরিবাজ, চোখ মাখরা। চোখটা দেখা দেয় বন্ধুরা, অনেকে আবার মাখরার চোখ চিনেন না।
একে যদি উড়াইতে চায় উড়াইতে পারবো, সমস্যা
এই যে চোখটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো মনে নেই কিন্তু কালো হবে মাকড়া চোখ, ঠিক আছে, একদম ফুললি কালো, মনেই কালো। তো যাই হোক একটু মাদিরাও দেখাই দেই। আর মাদি দেখে নর দেখে কি ও ভাই, বলদের বান্ধা কবুতর, তাই না বন্ধুরা?
বান্দা, কিন্তু কেউ উড়াইতে চাইলে উড়াইতে পারবো, এগুলো উড়ানো সম্ভব।
দেখেন কালারটা কিন্তু 100 100। ভাই বান্ধা জোড়াটা কত পড়বে?
বান্দা যেটা 1200 টাকা, একদম 1000,
1200 টাকা, একদম 1000 টাকা। 1000 টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা আজকে রানিং বাঞ্জা জোড়া, বাঞ্জা জোড়া 1000 টাকা।
1000।
আমরা কি গ্রিজেল দেখতেছি ভাই?
হ্যাঁ ভাই,
এক জোড়া গ্রিজেল রয়েছে, বাইবেট করতেছে আবার ভাই পাঙ্কির মতো, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি running pair?
Full running ভাই, 1800,
Full running. জোড়াটা কত পড়বে? 1800। একদম থাকবে নাকি ভাই?
একদম 1500।
একদম 1500।
হ্যাঁ ভাই, সাইজ দেখবেন কবুতরের।
দেখেন বন্ধুরা একদম চিলের মতো বড়, হ্যাঁ ইগলের মতো বড় বন্ধুরা গ্রিজেল কবুতর রানিং পেয়ার, আজকে দাম মাত্র 1500 টাকা বন্ধুরা। এই দেখেন দমগুলা মাত্র 1500 টাকা নিতে পারবেন। দেখেন রাগে মারে আমারে 1500 টাকা। এক পিস সিঙ্গেল মাল্টেজ দেখতেছি নাকি ভাই?
ভাই মাদি, মাদি, হ্যাঁ না ভাই রানিং।
হ্যাঁ মাদি বাচ্চা নাকি? ডাকে কি দিলে?
এই যে ভাই
ও উপরে ডাকে, এই যে ওরে কত বড় হয়েছে গা, স্প্যানিশ গরু করে পুটার কবুতর বেবি।
ওরা কত বড় হয়ে গেছে দেখছেন? হ্যাঁ
মাশাআল্লাহ, ভালো লাগছে কিন্তু ভাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই লেভেলে কিন্তু ভালো লাগা কিন্তু। এই আমার হাতে খাবার থাকলে কিন্তু খেয়ে নিব না ভাই।
অবশ্যই ভাই।
ওকে ওকে, যাই হোক, এটা আমরা দেখাই দিই মাল্টেসটা। এই মাদি না, রানিং মাদি।
হ্যাঁ ভাই, রানিং মাদি মাদির ভাই 2500।
মাদিটা কত বড় ভাই? 2500 টাকা একদম থাকবে, একদম 2000 টাকা।
একদম 2000। হ্যাঁ ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টেস ব্ল্যাক কালার রানিং মাদি, যারা নিতে চান মাত্র 2000 টাকা নিতে পারবেন আজকে, মাত্র দুই।
অবশ্যই।
মারহাবা, খুবই চমৎকার এক জোড়া নরমাদি সেম টু সেম গ্রিজল কবুতর দেখতেছেন। এরা কিন্তু আবার একটা ডিমও পারছে মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বড় ভাই জোড়াটা কেমন কি দাম পড়বে?
ভাই মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
হ্যাঁ ভাই,
গ্রিজেল কবুতর বন্ধুরা, খালি কিন্তু হলেই হবে না, কালার ওয়াইজ দেখতে হবে, চোখ দেখতে হবে এবং সাইজ দেখতে হবে।
হ্যাঁ
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
এটা ভাই পুরো লাইট, কিন্তু মাথা লাইট।
হ্যাঁ, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1700 না ভাই, একদম একদম 1700 টাকা।
হ্যাঁ ভাই একদম।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, জ্যাকোবিন কবুতর। ভাই কি কালার এটা ভাই।
হ্যাঁ ভাই
হ্যাঁ বাই করি ভাই।
কালার ঠিক আছে, কিন্তু মাদিটার ভাই একটু সমস্যা আছে, দেখাই দেন না দেখাইলে মানুষে করবো।
বন্ধুরা এদিকে ধরেন না রে ভাই, দেখেন তো বন্ধুরা কি কালারটা, এটা কি নর, এটা মাদি।
এই যে এটা মাদি ভাই। হ্যাঁ
মাদির আবার কি সমস্যার কথা কইলেন ভাই?
ভাই আমার কামে তো আছে, যা আছে কয়ে দেবো ভাই, বোঝেন না ভাই, পরে লাস্টে গেলো ভাই দিলেন কি আর কইলেন কি।
হ্যাঁ বলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দিলেন কি, ওই কথা করার কোনো দরকার নাই।
এই যে ভাই, এই যে ঠ্যাংটা একটু জন্মগত।
এই যেটা না, এনে পা ফালাইতে হাঁটতে পারে না, ছেড়ে দেন তো ফ্লোরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দৌড়ে হাঁটবো মানে।
এই দেখেন বন্ধুরা একটু পাটা দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ
যাই হোক, যারা নেবেন আমাদের দায়িত্ব কিন্তু আমরা পালন করে দিচ্ছি, যারা নেবেন দেখে শুনে নেবেন।
হ্যাঁ, এই যে নর পাগল হয়ে গেছে।
এই দেখেন নর কিন্তু পাগল হয়েছে মাদির লেগা।
হ্যাঁ জোড় আসছে লেগা ভাই মাত্র 1500 টাকা।
ভাই জোড়া কত পড়বে? এই জোড়াটা পড়বে আজকে জন্য মাত্র 1500 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পেয়ারটা মাত্র 1500 টাকা। কেউ কি দিবে? একটা কিন্তু নর বা মাদির দামে নেবে 1500 টাকা।
হ্যাঁ ভাই,
আজকে মাগার পিয়ারটার দাম পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা। ভাই এগুলো আমরা কি দেখতেছি? হ্যাঁ রেসার কবুতর, এরও ডিম আছে, বেলজিয়াম ব্লাডের মধ্যে রেসার কবুতর।
রেসার কবুতর। হ্যাঁ এটা বেলজিয়াম ব্লাড লাইন। হ্যাঁ ভাই দুটাই
মাদিটা মনে হয় না দুইটাই। আচ্ছা আচ্ছা, নটটা দেখা দিয়ে বন্ধুরা, এগুলো তো উড়ে বন্ধুরা, চরম উড়া উড়ে, ঠিক আছে? এই যে দেখেন, এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
চরম ওরা কেউ যদি পোস্টারিং করতেছে বড় বড় কবুতরের বাচ্চাকে বাচ্চা করাইবো।
এত দামি কবুতরে কি পোস্টারিং করাইবো কেউ?
হ্যাঁ এটা তো দাম মাত্র ভাই 2000-2500 টাকা।
কত টাকা দাম? তাই নাকি?
আর মানুষ যেটা পোস্টারিং করাইবো ওটা তো ভাই দাম বেশি আরো।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন এক জোড়া মুন্ডিয়া 30,000 40,000 টাকা জোড়া আছে।
ওটি ডিম পোস্টারিং করাইবে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, বেলজিয়ামের ব্লাডের কবুতর কিন্তু এক সময় 30-40 হাজার টাকা সেল হইতো।
এখনো আছে ভাই।
আচ্ছা যাই হোক, আপনার কাছে এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই আমার কাছে একেবারে কম দাম, যেহেতু রিংলেস এই কারণে আমার কাছে দামটা একটু কম, মাত্র 2000 টাকা।
হ্যাঁ কত? কত পড়বে? মাত্র 2000 টাকায় বন্ধুরা। ব্লাডটা হচ্ছে বেলজিয়াম, ঠিক আছে? যারা নেবেন ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
হ্যাঁ
ভাই আমরা কি দেখতেছি এখানে?
বা এক জোড়া জার্মান শিল।
জার্মান শিল, এক জোড়া জার্মান শিল রয়েছে বন্ধুরা, ইয়েলো কালার, হলুদ কালার।
হ্যাঁ ইয়েলো কালার। হ্যাঁ রানিং হয়েছে, নর্মাদি ঠুকরা ঠুকরি করে চোখের অবস্থা একটু।
এটা কি রানিং হয়েছে ভাই? নর্মাদি টুকরা টুকরি করে না?
হ্যাঁ ভাই, নর্মালি চোখের কারণের ভিতরে আনা হয়েছিল, এই কারণে মালটা একটু হয়েছে, এই কারণে দামও কম, কোনো সমস্যা নেই এগুলা।
আচ্ছা দেখাই দিয়ে ভালো করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এমন কোনো সমস্যা নাই। রানিং পেয়ার কত পড়তেছে?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা মাত্র আজকের দিনে মাত্র 1500 টাকা, 1500 টাকা ভাই।
মাত্র জন্য 1500 টাকা। এই জোড়াটা বন্ধুরা নিতে পারবেন জার্মান শিল রানিং পেয়ার মাত্র 1500 টাকা আজকে,
হ্যাঁ, আর যদি ভাই এটা ঠিক করে দেন, 4-5 দিন সময় দিব আমার, আমি 4-5 দিনের ভিতরে ঠিক করে এই দামে, সমস্যা নেই।
এই দামের মধ্যেই, একই দামের মধ্যে একটু সময় দিলে টাকা আপনার মারিয়ে দিবেন, ঠিক করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার বোম্বাই ভাই, নর নামাদি রানিং নর, নরটা কত পড়বে?
নর রানিং নর 1000।
কি কয় 1000 টাকায় থাকবে?
হ্যাঁ না, মাত্র 700 টাকা, 700 টাকা।
তাহলে কত থাকবে? মাত্র 700 টাকায়। ইয়েলো কালার বোম্বাইয়ের মধ্যে জুড়িটা দেখাই দিচ্ছে রানিং নর মাত্র 700 টাকা।
হ্যাঁ এই যে রেড কালার।
একজনে নেওয়ার পর আরেকজনে চাইবেন, আরেকটা দেওয়া যাবে। রেড কালারের মধ্যে এটা আবার, এটাও রানিং নর, এটাও সেম দাম, এটাও সেম দাম, মাত্র 700 টাকা নিতে পারবেন।
হ্যাঁ সেম দাম
মাত্র 700 টাকায় বন্ধুরা বোম্বাই রানিং নর, একটা না কিন্তু দুইটা কিন্তু, যা যেটা লাগে 700 টাকা পিস বোম্বাই নর।
দুইটা 700 টাকা। এটা
ভাই বিউটি কিন্তু আমরা আরেক জোড়া দেখতেছি ইনপুটের, ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ইম্পোর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ ভাই,
ডিম রয়েছে মাশাআল্লাহ, একটা পারছে অলরেডি। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া ভাই 3500।
3500।
হ্যাঁ
ইনপুটে যেহেতু কইলেন কত রিংয়ের এটা?
ভাই 19 20, মাঝে 19 নর 20।
19-20। আচ্ছা নর কোনটা মাদি কোনটা?
ভাই মাঝে এসে নিচেরটা নর।
নিচেরটা মাদি, হাড়িটা হচ্ছে নর। এই পেয়ারা কত যাচ্ছেন?
ভাই এগুলো কি দেখছেন জিরাফ গলা, জিরাফ।
হ্যাঁ দেখছি ভাই আলহামদুলিল্লাহ। জোড়া দাম বলে দেন 3500
3500, 3500 দামাদামি না, হ্যাঁ দামাদামি না করলে একদম 3000 টাকা।
একদম। কত? 3000 টাকা।
হ্যাঁ এর কমে পাইবেন, কিন্তু এর কমে টাকা পাইবেন না, ব্ল্যাক লিস্টের ই পাইবেন।
যাই হোক, তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যেই, ইনপুটের বিউটি কবুতর ডিম সহকারে 3000।
হ্যাঁ মাত্র অবশ্যই।